হ্যালো হ্যালো বন্ধু, তোরা যমুনাতে আয়, তোরা যমুনাতে আয়, যমুনাতে আয়। না না, তেমন কোনো সমস্যা নাই। গতকালকে আক্তার হোসেন আছেন, আক্তার হোসেন হয় তো যুক্তরাষ্ট্র থেকে আসার সময় এরে পচা ডিম দিয়ে নিক্ষেপ করছে, পচা ডিম দিয়ে আপ্যায়ন করছে। এখন চিন্তা করতেছি ইউনূসের যমুনা গেরাও করমু, ইউনূসের যমুনা গেরাও করমু। আমরা ডিম নিষিদ্ধের দাবি দিলাম মেজামুক আজকে। হ হ, ভালো ডিম খারাপ ডিম যত ডিম আছে পুরা ওয়ার্ল্ডের আমরা ডিম নিষিদ্ধ মেজামুক আজকে। ওকে ক্লিয়ার? হ হ হ হ হ, বিশ পঞ্চাশ জন ফুলা মানলে তোরা আইও। হ হ, ডিম নিষিদ্ধের, ডিম নিষিদ্ধের, আমরা ডিম নিষিদ্ধ করে এলাম এখন। কেন আমাদের উপরে প্রচুর আক্রমণ যাইতেছে, প্রচুর আক্রমণ। হ হ হ, ও সান্ডা মাহফুজেরও মারলো, আবার আক্তারেরও মারলো, আবার যদি আমরা যাই তা আমরাও মারবো, তা আমরা ডিম নিষিদ্ধ করে লাই। হ হ হ হ।